পাকিস্তান আরও একবার কুপোকাত, এবার হলো মহিলাদের কাছে। বিশ্বকাপে অষ্টআশি রানে হারলো পাকিস্তান। এই পাকিস্তান মহিলারা বড় বড় বাতেলা মেরেছিল, তারা বলেছিল শুধু ইন্ডিয়া না, আমরা বিশ্বের যে কোনো দলকে হারাতে পারি। আর প্রথম ম্যাচ বাংলাদেশের কাছে লজ্জাজনকভাবে হেরেছিল এই পাকিস্তান মহিলারা, আর ইন্ডিয়ার কাছে পাত্তা পায়। অষ্টআশি রানে হেরেছে, মাত্র একশো উনষাট রানে অল আউট পাকিস্তান। পাকিস্তানের পুরুষ দল এশিয়া কাপের ফাইনাল খেলার কোনো যোগ্যতা রাখে না। সে তো বাংলাদেশের ব্যাটসম্যানরা একটু ভুলভাল খেলেছিল বলে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান পৌঁছাতে পেরেছিল এবং ফাইনালেও পাকিস্তান কুপোকাত। তো বিষয় হলো যে পাকিস্তান ক্রিকেট টিম মহিলা হোক বা পুরুষ ভারতের কাছে দুর্বল। বারো ম্যাচ ইন্ডিয়া জিতে গেছে, পাকিস্তানের মহিলা দল একটা ম্যাচও ইন্ডিয়াকে হারাতে পারেনি। তো এটাই হলো power of India, Indian cricket. চলেন আজকের ম্যাচে আসি। পাকিস্তান আজকে টসে যেতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়, কারণ তাদের বোলিং অ্যাটাকে আছে বাজপাখি চিতা, তারা কিচ্ছু করতে পারেনি। টিম ইন্ডিয়ার প্রত্যেক ব্যাটসম্যান রান পেয়েছে, হ্যাঁ কেউ ফিফটি করতে পারেনি, কিন্তু প্রত্যেকে যে রান করেছে দুশো সাতচল্লিশ রানে অল আউট হয়েছে ইন্ডিয়া ইনিংসের শেষ বলে, পঞ্চাশতম ওভারের শেষ বলে। প্রতিকা রাওয়াল একত্রিশ রান, স্মৃতি মান্ধানা তেইশ, হারলিন দেওল ছেচল্লিশ, জেমিমা রড্রিক্স বত্রিশ, হারমানপ্রীত কৌর উনিশ, দীপ্তি শর্মা পঁচিশ, স্নেহ রানা কুড়ি এবং রিচা ঘোষ পঁয়ত্রিশ। এই প্রত্যেকে মিলে কন্ট্রিবিউশনের মাধ্যমে রান হয়ে যায় দুশো সাতচল্লিশ। পাকিস্তানের হয়ে ডিয়ানা বেগ চার উইকেট নেয়। পাকিস্তান তো কোনোদিন দুশো সাতচল্লিশ রান চেস করেনি। ক্রিকেটের ইতিহাসে পাকিস্তানের মহিলারা দুশো পঁয়তাল্লিশের ওপরে রান চেস করেনি, তো আজকে চেস করবে কিভাবে? পাকিস্তান একশো উনষাট রানে অল আউট হয়ে গেছে। পাকিস্তানের একজন ব্যাটসম্যান ভালো রান করেছে, একাশি রান সিদরা আমিন, আর একজন নাতালিয়া, সে করেছে পঁয়ত্রিশ। যদি বলি ভারতীয় বোলিংয়ে প্লেয়ার অফ the match হয়েছে আজকে ক্রান্তি, দশ ওভার বল করে মাত্র কুড়ি রান দিয়ে তিন উইকেট। তার সঙ্গে স্নেহ রানা আট ওভারে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট এবং দীপ্তি শর্মা নয় ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। তো বিষয় হলো পাকিস্তান বাংলাদেশের কাছেও হারে, পাকিস্তান ইন্ডিয়ার কাছেও হারে। এইবার যদি বলি পয়েন্ট টেবিলে সবার ওপরে আছে টিম ইন্ডিয়া। দুটি ম্যাচে দুটিতেই জয়। প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছিল এবং আজকে পাকিস্তানকে হারিয়ে পয়েন্ট টেবিলে সবার ওপরে। দ্বিতীয় নম্বরে আছে অস্ট্রেলিয়া, তিন নম্বরে আছে ইংল্যান্ড এবং চার নম্বরে আছে বাংলাদেশ। বাংলাদেশ প্রথম ম্যাচ জিতেছে, পাকিস্তানকে হারিয়েছে। বাংলাদেশের আগামী ম্যাচ ইংল্যান্ডের সঙ্গে সাত অক্টোবর এবং আমাদের আগামী ম্যাচ নয় অক্টোবর সাউথ আফ্রিকার সঙ্গে। South Africa, New Zealand, Pakistan এবং শ্রীলঙ্কা এখনও পর্যন্ত একটা ম্যাচও জিততে পারেনি। সুপার ফোর মানে যদি সেমিফাইনালে পৌঁছাতে হয় তাহলে চারটি দলকে সবার উপরে থাকতে হবে। কোন চারটি দল সেমিফাইনালে পৌঁছাবে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। শুভকামনা রইল টিম ইন্ডিয়া এবং বাংলাদেশ, বিশেষ করে তাদের মহিলারা দারুণ খেলছে। বাংলাদেশি মহিলারা যদি আরও তিন চারটি ম্যাচ ভালো খেলে জিততে পারে তাহলে তারা সেমিফাইনাল খেলবে, এতটুকু গ্যারান্টি। বাকি টিম ইন্ডিয়া সেমিফাইনাল খেলছে আমার যতটুকু মনে হয়। ভালো থাকবেন সবাই। অহংকার এবং মুখে বড় বড় বাতেলা দিয়ে লাভ নেই, প্রমাণ করতে হবে মাঠে, যেটা টিম ইন্ডিয়া বারবার প্রমাণ করছে, সে হতে পারে পুরুষ এবং মহিলা। এই মুহূর্তে ক্রিকেটে পাকিস্তান ইন্ডিয়ার কাছে কিচ্ছু না, নাথিং। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।